আসসালামু আলাইকুম। চীনের সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র পেল ২৪% শুল্ক ছাড়। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে দীর্ঘদিন ধরে চলা শুল্ক যুদ্ধের মাঝে এসেছে নতুন একটি ইতিবাচক বার্তা। ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে ৩ মাসের শুল্ক বিরতি ঘোষণার পর যুক্তরাষ্ট্রের উপর থেকে ২৪% অতিরিক্ত রপ্তানি শুল্ক প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে চীন। এই পদক্ষেপকে দুই অর্থনৈতিক পরাশক্তির মধ্যে বাণিজ্যিক উত্তেজনা প্রশমনের একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে দেখা হচ্ছে। মঙ্গলবার ১২ই আগস্ট চীনের রপ্তানি শুল্ক নিয়ন্ত্রক সংস্থা কাস্টমস ট্যারিফ কমিশন এক বিবৃতিতে জানায়, যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত পণ্যের উপর আরোপিত ২৪% অতিরিক্ত শুল্ক প্রত্যাহার করা হয়েছে। এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে এবং এর মেয়াদ হবে ৯০ দিন। এর আগে মে মাসে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে উভয় দেশ ৩ মাসের জন্য শুল্ক স্থগিত করতে সম্মত হয়েছিল। এখন সেই স্থগিতাদেশের মেয়াদ শেষ হওয়ার আগেই শুল্ক বিরতি আরও ৩ মাস বাড়ানোর ঘোষণা দিয়েছে চীন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবছরের এপ্রিল মাসে বিশ্বজুড়ে বেশ কিছু দেশের উপর নতুন শুল্ক আরোপের ঘোষণা দেন, যার মধ্যে চীন ছিল সবচেয়ে বড় লক্ষ্যবস্তু। তখন যুক্তরাষ্ট্র চীনের উপর সর্বোচ্চ ১৪৫% রপ্তানি শুল্ক ধার্য করে, আর পাল্টা পদক্ষেপে বেইজিং মার্কিন পণ্যের উপর ১২৫% শুল্ক আরোপ করে। এর ফলে দুই দেশের মধ্যে শুল্কযুদ্ধ চরম পৌঁছে যায় এবং বাণিজ্য খাতে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। পরবর্তীতে মে মাসে ওয়াশিংটনে যুক্তরাষ্ট্র ও চীনের সরকারি প্রতিনিধিদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে ৩ মাসের জন্য নতুন শুল্ক কার্যকর না করার সিদ্ধান্ত হয়। সেই চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রের বাজারে চীনা পণ্যের উপর ৩০% শুল্ক আর চীনের বাজারে মার্কিন পণ্যের উপর ১০% শুল্ক কার্যকর রাখা হয়। এই শর্ত মে থেকে আগস্ট মাস পর্যন্ত বহাল ছিল। তবে ১২ই আগস্ট শুল্ক বিরতির প্রথম মেয়াদ শেষ হওয়ার আগে প্রেসিডেন্ট ট্রাম্প নতুন এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেন, যা আরও ৯০ দিনের জন্য এই বিরতি বহাল রাখবে। এর সঙ্গে সামঞ্জস্য রেখেই চীন যুক্তরাষ্ট্রের পণ্যের উপর ১২৫%-এর মধ্যে থাকা ২৪% শুল্ক প্রত্যাহার করেছে। এই পদক্ষেপকে অর্থনৈতিক সম্পর্ক পুনর্গঠনের অংশ হিসেবে দেখা হচ্ছে। রিপোর্টটি প্রকাশ করেছে ফার্স্ট পোস্ট। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন আপডেটের জন্য। ধন্যবাদ সবাইকে।